মুহূর্তে চোখজোড়া টলমলে হলো। নিজের মতো বকবক করেই চলল ঘুঙুর, কিন্তু সে কথার এক বিন্দু জবাব তার জন্য অবশিষ্ট ছিল না। বাকিটা সময় কল্প মুখই খুলল না, শুধু শক্ত ভঙ্গিতে তাকে টেনে নিয়ে গেল বাড়ির পেছনের দিকটায়। জায়গাটা বেশ নিরিবিলি, বাড়ির পেছন বলে সহজে কেউ আসে না, কিন্তু এই চক্ষু আড়াল করা আঙিনাতে কেউ যদি একবার পা রাখে নিশ্চিত বিমুগ্ধ হবে তার দৃষ্টি। ফুলে ফুলে সাজিয়ে কি ভীষণ সুন্দর একটি বাগান করা, তা সরাসরি না দেখলে ধারণা করা অসম্ভব হবে। এই বাগানের মালিকানা ঘুঙুরের নিজেরই। আমির সাহেব মেয়ের আবদার পূরণে বাড়ির পিছনের অংশটিকে এতটা প্রাণোচ্ছল করে তুলেছেন। বাড়ির সামনে থেকে সচরাচর বোঝার উপায় নেই পিছনটা এতটা শোভিত। ঠিক সেই হাজারো ফুলে সজ্জিত কাননের মধ্যভাগে এনে ফেলল কল্প তার মন কাননের নিজস্ব ফুলটিকে। ঘুঙুরকে বাগানের মধ্যে ছুঁড়ে দিয়ে কল্প তার হাত ছেড়ে দিল। এতটাই জোরে ছুঁড়েছে যে ঘুঙুর টালমাটাল হয়ে নিজেকে সামলেছে। ঠিকঠাক দাঁড়িয়ে তার দৃষ্টি শুরুতেই আঁতকে উঠল কল্পকে তার দিকে কেমন অস্বাভাবিক ভঙ্গিতে এগিয়ে আসতে দেখে। এই মুহূর্তে তার মনে হচ্ছে সে তার প্রেমিকের সামনে নয়, স্বয়ং বিপদের সম্মুখীন হয়ে আছে। কল্প এক পা এক পা করে এগোচ্ছে তো ঘুঙুর এক পা এক পা করে পেছাচ্ছে। এভাবেই চলল একটু সময়। সহসা কল্প কিভাবে যেন জোর কদমে এগিয়ে এক ঝটকায় ঘুঙুরকে টেনে তার বক্ষে এনে ফেলল। ঘটনাটা এতটাই দ্রুত ঘটল যে পুরোটা ঘুঙুরের মাথার উপর দিয়ে গেল। যখন বুঝল কি হয়েছে তখন সে কল্পর শক্ত বাঁধন হতে মুক্ত হবার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু ফলাফল শূন্য। তাকে আরও একটু নিবিড়ভাবে আগলে নিয়ে কল্প তার পেলব উদরে নিজের বলিষ্ঠ হাতখানা গলিয়ে দিল। শিউরে উঠল ঘুঙুর, চটপটে বলল।
কি করছেন? ছাড়ুন।
কল্পর দৃষ্টি কঠিন থাকলেও কণ্ঠে নমনীয়তা এলো, বলল।
শুধু ছাড়াছাড়ির কথা ব্যতীত তোর মুখে কি অন্য কোনো কথা নেই? কাছে এলেই দূরে পালাতে ব্যস্ত হয়ে যাস। একটু তো কাছে এসে ভালো টালো বাসতে পারিস।
ঘুঙুর মোচড়ামুচড়ি বন্ধ করল না। কল্পর মুখ থেকে অপ্রত্যাশিত বাণীগুলো হৃদয়ে তোলপাড় শুরু করলেও মুখে বলল।
আমি এসব পড়ি না, ছাড়ুন।
কল্প মুখ অন্যদিকে ফিরিয়ে চ বর্গীয় ধ্বনি আওড়ালো। পরপর ঘুঙুরের দিকে তাকিয়ে বলল।
আবার সেই ছাড়ুন, এই লাস্টবার বলছি, এই কথাটা আর উচ্চারণ করবি না। সময় হলে আমি নিজেই ছেড়ে দেব।
ঘুঙুর মিনমিনে কণ্ঠে বলল।
ততক্ষণে কেউ দেখে ফেললে?
তোর কি মনে হয় বিয়েবাড়ির তোড়জোড় ফেলে সবাই এখানে তোকে খুঁজতে আসবে? এসব ফালতু চিন্তা বাদ দিয়ে আগে বল তোর সমস্যাটা কি?
কোনো সমস্যা নেই।
তাহলে পালিয়ে বেড়ানোর মানে কি?
কখন পালালাম?
পালাসনি বলছিস? তাহলে এসে থেকে কেউ যে তোকে খুঁজে খুঁজে হয়রান, তার কি মানে দাঁড়ায়?
আমি আশেপাশেই ছিলাম।
গেট ধরতে যাসনি কেন?
ঘুঙুর আচমকা একটু জোর গলায় বলে উঠল।
কেউ জায়গা দিলে তো যাব। সবাই হুড়মুড়িয়ে জায়গা দখল করে নিয়েছে। আমার জন্য কেউ অপেক্ষা করেছে নাকি? নিজের বাড়িতে মেহমানের মতো ঘুরে বেড়াচ্ছি, কেউ যেন আমাকে চোখেই দেখছে না।
কল্প তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল ঘুঙুরের অভিমানী আদলে। সহসা টুক করে ওর ফোলা ফোলা গালে চুমু খেয়ে বলল,
অথচ হাজারো ভিড়ের মাঝে আমি আমার তোতা পাখিকেই খুঁজেছিলাম।
অধরের নম্র আলিঙ্গন, মধুর বাণী মিলেমিশে ঘুঙুরের ভারী অভিমান কোমল হয়ে এলো। ইচ্ছে করল কল্পের বুকে পড়ে মন খুলে কাঁদতে। নিজেকে সামলে নিল সে। আর একটু ফিকে অভিমান গলিয়ে বলল,
কেন খুঁজেছেন? চারপাশে তো তোতা পাখির অভাব ছিল না। এক একজনের তো প্রথম দেখায় আপনার বউ হওয়ার স্বপ্ন অবধি গেঁথে ফেলেছে, কামড়ে টামড়ে খেয়ে ফেলার পর্যায়ে চলে গেছে। ছি, তাহলে আমাকে আর কিসের প্রয়োজন?
কল্প বাঁকা হাসিতে অধর ছড়িয়ে বলল,
জেলাস?
একদম নয়।
আমার চোখে তাকা।
ঘুঙুর ফিরল না, তার দৃষ্টি কল্পের পাঞ্জাবির ওপরের খোলা বোতামে। কল্প তার চিবুক তুলে মুখ উপরে তুলল, বলল।
এবার তাকা।
ঘুঙুর পিটপিট করে তাকালো। দৃষ্টিতে দৃষ্টি জুড়তেই ঘুঙুরের গলা শুকিয়ে এলো। তড়িৎ বেগে দৃষ্টি সরিয়ে নিতে গেল সে। তন্মধ্যে কল্প হুঁশিয়ারি দিল।
উফ, একদম চোখ সরাবি না।
ঘুঙুর পুনরায় কল্পের চোখে চোখ রাখল। কল্প আলগোছে হাসল, পরপর বলল।
দেখ তো এই চোখে কি দেখা যায়।
ঘুঙুর গভীর মনোযোগে দেখল, ঘোর লাগা কণ্ঠে বলল।
কল্পর তোতা পাখিকে
কল্প আসক্ত কণ্ঠে বলল।
তাহলে এত কিসের অভিমান, এত কিসের অনিশ্চয়তা? আমৃত্যু কল্প তোতাপাখির আর তোতাপাখির কল্পের, সেখানে কোনো কিন্তু নেই, নেই কোনো দ্বিধা। আর অন্য কারো মাঝে আসার তো কোনো প্রশ্নই ওঠে না। এরপরও যদি অভিমান করে আমার থেকে দূরে সরে থাকিস তো পরবর্তীতে কি করব আমি নিজেও কিছু জানি না। শুধু এতটুকু জানি, অশেষ দুঃখ আছে তোর কপালে।
ঘুঙুর অপরাধীর ন্যায় মাথা নাড়ল, বলল।
আর করব না।
মনে থাকবে?
খুব থাকবে।
তাহলে চুমু দে।
কি?
ঘুঙুর চোখ বড় বড় করে তাকালো। কল্প স্বাভাবিক কণ্ঠে বলল।
বললাম চুমু দে। এইখানে।
কল্প নিজের ওষ্ঠে ইশারা করে বলল। ঘুঙুর ছ্যাঁত করে উঠল, বলল।
অসম্ভব,
কল্প ভ্রু কুঁচকে বলল।
কেন?
কল্পর গাঢ় দৃষ্টিতে ঘুঙুর একটু ঘাবড়ে গেল, আমতা আমতা করে বলল।
আমি পারবো না।
কল্প একইভাবে বলল।
কেন?
না, এমনি
তাহলে আমি দেই।
না।
ঘুঙুর এক প্রকার চিৎকার দিয়ে উঠল। কল্প তাকে নিজের সঙ্গে শক্ত করে চেপে ধরে বলল।
একদম চুপ।
তৎক্ষণাৎ সৃষ্টি হলো আরেকটি মাহেন্দ্রক্ষণ। কল্পের সুমিষ্ট ভালোবাসার স্বাদ ছড়িয়ে পড়ল ঘুঙুরের বাহির থেকে অন্তঃপুরে।
বাকিটা সময় ঘুঙুর কল্পের চোখে চোখ মেলাতে পারল না। কল্পের বাঁধন হতে ছাড়া পেয়ে সেই যে গা ঢাকা দিয়েছে, টেনে হিঁচড়েও তাকে আর কেউ প্রকাশ্যে আনতে পারেনি। শেষমেশ নূপুরের বিদায় বেলায় বেদনার বিষাদ গেঁথে জনসম্মুখে এসেছে। ওপরে ওপরে বিয়ের বিষয়ে গা ছাড়া ভাব দেখালেও ভিতরে ভিতরে সব কিছুর সুষ্ঠু তদারকি করেছেন আমির সাহেব। বড় মেয়ের বিয়ে বলে কথা, এতটুকু কমতি রাখেননি। সময় স্বল্পতায় যত নিখুঁত করা যায় করেছেন। তার কঠিন হাবভাব ভেঙে চুরে চুরমার হয়ে গেল মেয়ের বিদায় বেলায়। সর্বক্ষণ খেকিয়ে খেকিয়ে ইনস্ট্রাকশন দিয়ে চলা লোকটা মেয়েকে বুকে জড়িয়ে গলা ছেড়ে কাঁদল। মেয়ের ললাটে চুমু খেয়ে বারংবার বলল,
আমার আম্মা, আমার কলিজার টুকরো বিদায় নিচ্ছে আমার ঘর ছেড়ে। আমার হৃদয়টা ছিঁড়ে দুভাগ হয়ে যাচ্ছে। এই দুঃখ আমি কাকে দেখাই?
বাবা মেয়ের আত্মচিৎকারে আশেপাশের বাতাস ভারী হয়ে উঠল। নলিনা বেগম মুখে আঁচল চেপে কাঁদলেন। ঘুঙুর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, আর্তনাদবিহীন নীরব অশ্রু তার কপোল গড়িয়ে নেমে যাচ্ছে। তা দেখে বরপক্ষের ভিতর থেকে কল্প ফাঁকফোকর দিয়ে এগিয়ে এলো ঘুঙুরের নিকট। বাড়ি ভর্তি মেহমান উপেক্ষা করে তার ভরসার হাত বাড়িয়ে দিল ঘুঙুরের কাঁধে, আশ্বাস দিয়ে বলল,
কাঁদিস না, এটাই নিয়তি। যখন ইচ্ছে গিয়ে দেখা করে আসবি, কোনো বাধা নেই।
আহ্লাদ পেয়ে ঘুঙুর হাউমাউ করে কেঁদে উঠল। কল্প তাকে ইশারায় আবারও থামতে বলল। তাদের এসব কর্মকাণ্ড ইলা দূর থেকে লক্ষ্য করল। তার পিত্তি জ্বলে যায়। ঘুঙুর এক রত্তি মেয়ে হয়ে কিনা অমন সুদর্শন যুবক পটিয়ে নিল, আর সে কি করছে? অপমানে ক্ষোভে না পাওয়ার যন্ত্রণায় সর্বাঙ্গ ছটফটিয়ে ওঠে তার। ভেবে নিল আর এক মুহূর্ত নয়, নূপুর বিদায় হলেই সেও তৎক্ষণাৎ এ বাড়ি ছাড়বে। তখন ঘুঙুরের সামনে বসে কল্পের নামে কতই না জল্পনা কল্পনা করেছে। এখন ঘুঙুরের সামনে সরাসরি পড়া মানে মান ইজ্জতের দফারফা। মুখ ঝামটা দিয়ে সেখান থেকে সরে গেল ইলা। এদিকে নূপুরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে গাড়িতে তোলা হয়। সেই সঙ্গে রওনা হলো বরযাত্রী। ফেলে গেল কতগুলো হাহাকারী হৃদয়, নীরব আর্তনাদ। অগোছালো নূপুরকে পূর্ণরূপে গুছিয়ে নিতে সাহায্য করল রোহান। গাড়িতে খুব করে মানসিক সাপোর্ট দিল তাকে। রোহানকে পাশে পেয়ে নূপুর অনেকটাই হালকা হলো। এদিকে তাদের পৌঁছাতে পৌঁছাতে জহুরা বেগম, খাদিজা বেগম সহ আরও আত্মীয় স্বজন মিলে পুত্রবধূ ঘরে তোলার আয়োজনে মশগুল। দেখতে দেখতে ওরা চলে এলো। একে একে সবাই গাড়ি থেকে বেরিয়ে এলো। রোহান নেমে হাত বাড়িয়ে দিল নূপুরের দিকে। নূপুর সেই হাতে হাত রেখে নেমে এলো। স্বামীর হাতে হাত রেখে পা রাখলো শ্বশুর বাড়ির চৌকাঠে। বউ বরণ করা হলে নূপুরকে নিয়ে সোজা রোহানের ঘরে বসিয়ে দেওয়া হলো। আত্মীয় স্বজনেরা ঘিরে বসলো বউকে। এটা ওটা জিজ্ঞেস করতে লাগলো, দেখতে লাগলো। তন্মধ্যে খাদিজা বেগম গলা বাড়িয়ে জিহানকে ডেকে বললেন,
কী রে, মেয়ের সঙ্গে কেউ আসেনি? ভাই বোন আসার নিয়ম আছে তো। ঘুঙুর কোথায়?
মায়ের কথাগুলো কিছু দূরত্বে বসা কল্পের কানেও পৌঁছে গেল। জিহানের আগেই সে উঠে এসে জবাবে বলল,
মা, জানোই তো ঘুঙুরের এক্সামের কয়েকদিন আছে মাত্র। এমনিতেই বিয়ের জন্য এতদিন হেলাফেলা হয়েছে, তার উপর চাচা চাচিও অনেকটা ভেঙে পড়েছেন। তাদের সামাল দিতে ওর ওখানে থাকাটা প্রয়োজন। সব দিক ভেবে আমি নিষেধ করেছি ওকে সঙ্গে পাঠাতে। আর বাকি যেসব কাজিনরা এসেছে সবাই আজই ফিরে যাবে, এক্সাম সকলেরই নিকটে।
খাদিজা বেগম বুঝলেন, মাথা নেড়ে বললেন,
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পরীক্ষার পর না হয় এসে নিয়ম রক্ষা করা যাবে, এখন থাকুক।
হুম।
বাবার কল্পে কল্প চলে গেল। জিহানও পাশ ধরল ভাইয়ের। রোহান পড়ে গেল একা। তাকে আজকে কোথাও বেরোতে দেওয়া হচ্ছে না। বর বলে কথা, সর্বক্ষণ বউয়ের পাশে বসে থাকতে হলো। রাত নামলো। সব নিয়ম মেনে বর বউকে বাসর ঘরে দেওয়া হয়। বাসর ঘরটা আলাদা করে সাজানো হয়েছে। রোহানের ঘর থেকে উল্টো দিকে সেটা। সচরাচর বরের ঘরকেই সাজিয়ে গুছিয়ে বাসর ঘর করে তোলা হয়, কিন্তু এখানে ঘটল সম্পূর্ণ ভিন্ন ঘটনা। আলাদা একটি রুমকে সাজিয়ে বাসর ঘর করা হয়েছে। এটা অবশ্য জিহানের আইডিয়া। রোহানকে সারপ্রাইজ দিতে এসব করেছে। শুরুতে বলেছিল কোনো বাসর ঘর সাজানো হবে না। নিজের ঘরটা আগের মতো দেখে রোহানও এটাই বিশ্বাস করে নিয়েছিল। পরে তো একেবারে চমকে গেছে। বাসর ঘরে নেওয়ার আগে নবদম্পতিকে গুরুজনদের সালাম করে দোয়া নিতে বলা হলো। দেখা যায় জুনায়েদ চৌধুরী সেখানে উপস্থিত তখন। এদিকে রোহান বাবার সামনে গেল না, গাঁট হয়ে বসে রইল ঘরে। জহুরা বেগম কত করে ডাকলেন, তবু গেলই না। শেষমেশ নূপুর শক্ত হলো। রোহানের পেটে খোঁচা দিয়ে বলল।
এখনই চলো, বাবাকে সালাম করবে।
রোহান বলল।
যাব না।
নূপুর জেদ করল।
তোমাকে যেতেই হবে।
আমি যাব না মানে যাব না।
নূপুর ফিসফিস করে বলল।
বাসর রাত মিস দিতে না চাও তো এখনই চলো।
রোহান অসহায় দৃষ্টিতে তাকালো। নূপুর বলল।
ওভাবে দেখে কোনো লাভ নেই, যা বলছি তাই করো।
অজ্ঞতা রোহান উঠে দাঁড়ালো, গটগট করে যেতে যেতে বলল।
ধুর, ভাল লাগে না।
নূপুর তার পেছন পেছন মিষ্টি হেসে এগিয়ে গেল। ছেলের আগমনে জুনায়েদ চৌধুরী একটু নড়ে চড়ে বসলেন। রোহান তার সামনে গিয়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। নূপুর পেছন থেকে আবার খোঁচা দিল। সে এক পলক তাকিয়ে চটপট সালাম করে ঘাড় ঘুরিয়ে চলে গেল। তার যাওয়ার পানে তাকিয়ে নূপুরও সালাম করল শ্বশুরকে। জুনায়েদ চৌধুরী নূপুরের মাথায় হাত রেখে দোয়া করে বললেন।
সুখী হও মা, আমার পাগল ছেলেটাকে ধরে বেঁধে মানুষ বানাও, এ দোয়াই করি।
নূপুর হাসল। দরজার ওপাশ থেকে ভেসে এলো রোহানের কণ্ঠ।
হ্যাঁ, আমি তো আর মানুষ না, আমাকে এখন বউয়ের হাতে মানুষ হতে হবে। যত সব।
জোহরা বেগম সহ বাকি সবাই শব্দ করে হেসে উঠলেন। নূপুরও পেটফাটা হাসি চেপে রাখল বহু কষ্টে। অতঃপর রাত গভীর হলো, দুটি অপেক্ষিত মন এক হলো, হৃদয়ে হৃদয় মিশল, দেহের সঙ্গে দেহ। ঠিক অনেক অনেকগুলো তিথি পর একটি পূর্ণ তিথি এসে ধরা দিল নূপুরের জীবনে। পরদিন বৌভাতের অনুষ্ঠানে ঘুঙুররা এলো সবাই চৌধুরী বাড়িতে। সর্বপ্রথম যেটা হলো আমির সাহেব আর জুবায়ের চৌধুরীর সাক্ষাৎ। দুই বন্ধু সামনাসামনি পড়তেই দৃশ্য পাল্টে গেল। চোখ মুখ কুঁচকে দুজন দুদিকে সরে পড়লেন। তাদের এই কর্মকাণ্ডে হতাশ আমজনতা। খাদিজা, নলিনা একে অপরের দিকে তাকিয়ে মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেললেন। সকলের মধ্য থেকে কুহু এসে ঘুঙুরকে নিয়ে চলে গেল। নলিনা বেগম, আমির সাহেব ছুটলেন নূপুরের কাছে। কুহুকে সঙ্গে নিয়ে নূপুরের সাথে দেখা করে উঠোনে নেমেছে ঘুঙুর। তার আকুল দৃষ্টি একটি কাঙ্ক্ষিত মানুষের অপেক্ষায়। চঞ্চল দৃষ্টি এদিক ওদিক ঘুরিয়ে খুঁজে চলেছে। কুহু লক্ষ্য করল বিষয়টি, মুচকি মুচকি হেসে বলল।
যাকে খুঁজছ সে নেই।
ঘুঙুর থতমত খেয়ে গেল, বলল।
কাকে কাকে খুঁজছি? কাউকে না।
কুহু বলল।
বুঝি বুঝি, সবই বুঝি। তবে শোনো, যাকে খুঁজছো সে সকাল সকাল পার্টি অফিস গেছে, কি জানি জরুরি কাজ আছে।
এতটুকু খবর পেয়ে ঘুঙুরের জানার আকাঙ্ক্ষা প্রকট হলো। মিনমিন করে বলল।
কখন ফিরবে ও?
বলেছে চলে আসবে সময় মতো।
ঘুঙুর ছোট করে বলল। তখনই সদর দরজা পেরিয়ে হৈ হৈ করে একদল ছেলেপেলে ঢুকল। তাদের মধ্যে এলো ঘুঙুরের সেই কাঙ্ক্ষিত মানুষটিও। নীল পাঞ্জাবি, সাদা পায়জামা, ললাটের মাঝে অগোছালো ওই একঝাঁক চুল, ঘর্মাক্ত মুখশ্রী, কথা বলার ব্যস্ততা, সুনিপুণ অঙ্গভঙ্গি, নির্দিষ্ট পায়ের চলন, সব মিলিয়ে ভাসিয়ে নিয়ে গেল ঘুঙুরের ছোট্ট অন্তঃপুর। সে এক দৃষ্টে মোহনীয় হয়ে চেয়ে রইল সেদিক পানে। বেশ তৎক্ষণাৎ কেউ শক্ত হাতে চেপে ধরল তার হাত, টেনে নিয়ে গেল উল্টো দিকে। ঘুঙুর আশ্চর্য বিরক্ত হয়ে পাশ ফিরতেই বাবার শক্ত চেহারায় তাকিয়ে নত হল। যেতে যেতে আমির সাহেব কঠোর কণ্ঠে মেয়েকে বললেন,
কতগুলো লাফাঙ্গা ছেলেপিলে নিয়ে হাজির হয়েছে। তুমি এক পা বাড়ে এদিক ওদিক রাখবে না, সর্বক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকবে।
নির্বাচনের বাকি মাত্র কতগুলো দিন। এর আগের দিনগুলোতে খাটুনির পরিমাণ কম নয়। প্রচারণা থেকে শুরু করে অনেক অনেক কার্যক্রম। জুবায়ের চৌধুরী ছেলের ভরসায় ছেড়ে দিয়ে নিশ্চিন্তে আছেন। এদিকে ঘাম ছুটে যাচ্ছে কল্পর। এত সব ঝামেলার মধ্যে রোহানের বিয়েটা দ্বিগুণ পীড়া হয়ে জুটেছে। সব দিক মিলিয়ে টালমাটাল। পরিশ্রান্ত কল্পের একটু প্রশান্তি চাই। সেই সকাল সকাল উঠে সেই যে ছোটাছুটি শুরু করেছে, মাত্র নিস্তার মিলেছে। এখন তার শুকনো মরুভূমিসম হৃদয়ে এক ফোঁটা বর্ষণ স্বরূপ প্রেয়সীর মুখখানা ভারী কার্যকরী। অস্থির চিত্তে তৃষ্ণার্ত পথিকের ন্যায় সে এদিক ওদিক ছুটল। খুব দ্রুত তার উপশম চাই, নয়তো বেঁচে থাকা দায় হয়ে পড়ছে। তার অস্থির চিত্ত জিহানের দৃষ্টিতে সর্বপ্রথম ধরা দিল।
জিহান এগিয়ে এসে সঙ্গোপনে বলল।
ভাই, কিছু খুঁজছো?
কল্প চকিতে তাকালো, তার দৃষ্টি পাতায় জ্বলজ্বলে রশ্মি। জিহান যে সর্বদা তাকে বুঝতে পারে এটা নিয়ে সে মনে মনে ভীষণ সন্তুষ্ট। প্রত্যহের ন্যায় কল্পের উত্তরের আশায় জিহান বসে থাকল না, পাল্টা বলল।
তোমার জিনিস বর্তমানে বাবার জিম্মায়। মনে হচ্ছে আজ বেশ বেগ পেতে হবে।
কল্প শান্ত দৃষ্টিতে তাকিয়ে নিষ্প্রভ কণ্ঠে বলল।
যা খুশি কর, আমার শুধু ওকে চাই।
জিহান দ্রুত উঠে পড়ল। ওই দৃষ্টি, ওই কণ্ঠই বলে দিচ্ছে তার ভাইয়ের অবস্থা নাজেহাল। সুতরাং দেরি না করে চটপট কাজে লেগে পড়ল সে। যেতে যেতে ভরসা দিয়ে বলল।
তুমি একটু ওয়েট করো, আমি এই যাবো আর এই আসবো।
কল্প মন্থর পায়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। আপাতত ফুল এনার্জি না পাওয়া অবধি আর একটি কাজেও তাকে পাওয়া যাবে না। 10 মিনিট ধরে ঘুঙুরের আশেপাশে ঘুরঘুর করেও কিছুতেই কিছু করতে পারল না জিহান। আমির সাহেব মেয়েকে তুখোড় নজরবন্দি করে রেখেছেন। জিহান চিন্তিত, সঙ্গে এত কড়া নজরদারিতে বিরক্ত। ওদিকে তার ভাইটা দেবদাস হয়ে পড়ে আছে, এদিকে পারুকে বন্দি করে রাখা হয়েছে। ভাবা যায় কতটা বিস্ময়ের কথা। জিহানের মরিচা পড়া মস্তিষ্কে সহসা ঝালাই স্বরূপ একটি আইডিয়া এসে ধরা দিল। আমির সাহেবের দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দিয়ে সে চলল গন্তব্য পথে। মনে মনে ভাবল,
আর মাত্র কিছু সময় আঙ্কেল, তারপরে বনের পাখি মনের মানুষের কারাগারে বন্দী হবে।
জুনায়েদ চৌধুরীর সঙ্গে আমির সাহেবের সখ্যতা মন্দ নয়। জুনায়েদ ভাইয়ের বন্ধু হিসাবে আমির সাহেবকেও ছোট থেকে বড় ভাইয়ের আসনে বসিয়েছেন এবং সেই পরিমাণ সম্মানও করেছেন। অপরদিকে জুনায়েদ বড় ভাইয়ের মতো রাজনৈতিক পথ না বেছে যে ব্যবসায়িক কার্যক্রমে ইনভলভ হয়েছেন, সেজন্য আমির সাহেব তার উপর ভীষণ সন্তুষ্ট। জুনায়েদ যতবার কাজের ফাঁকে বাড়িতে আসেন, ততবারই আমির সাহেবের সঙ্গে লম্বা সময় অতিবাহিত করেন। এখন তো সম্পর্ক আরও মজবুত হলো, দুই বিয়াই হলো। এই তো এতক্ষণ দুজনে একসঙ্গেই বসে গল্প করছিলেন, সঙ্গে ছিল ঘুঙুর। জুনায়েদের ডাক পড়ায় তিনি কেবলই ভেতরে গেলেন। এই সুযোগটাই লুফে নিল জিহান। ক্লাবের ছেলেগুলোকে খাবারের তদারকি থেকে বিতাড়িত করে আরও বড়সড় কাজে লিপ্ত করে দিল। সেই মহৎ কাজ আর কিছু নয়, আমির সাহেবকে নাজেহাল করা। ভদ্র বেশে প্রায় 10-15 জন ছেলে এসে পেঁচিয়ে ধরল আমির সাহেবকে। সকলেই বিনয়ের সঙ্গে কুশল বিনিময় করতে ব্যস্ত। ভালো আছেন আঙ্কেল? শরীর ভালো? কোনো অসুবিধা হচ্ছে না তো? কিছু দরকার হলে অবশ্যই বলবেন, ইত্যাদি। অহেতুক প্রশ্নে জর্জরিত করে ফেলেছে তাকে। ভদ্রলোক চরম মাত্রায় বিরক্ত। তার বিরক্তির মাত্রা রাগের আভাস নিল যখন দেখল ঘুঙুর পাশে নেই। তিনি বসা থেকে উঠে দাঁড়ালেন তৎক্ষণাৎ। গর্জে উঠে বললেন,
ঘুঙুর, কোথায় গেলে তুমি?
সে সময়ে কোত্থেকে গুহুর আবির্ভাব? সে মিষ্টি হেসে বলল।
ঘুঙুরাপু তো চাচির কাছে। চাচা।
আমির সাহেব নিশ্চিন্ত হলেন, স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন।
আচ্ছা, ওখানেই থাকতে বলো, এখানে আসার দরকার নেই।
কুহু আবারও মিষ্টি হেসে মাথা নেড়ে আচ্ছা বলে চলে গেল। যেতে যেতে জিহানের সঙ্গে চোখাচোখি হলে চোখ টিপ মারল। জিহান তার কান টেনে ধরল সজোরে, শাসিয়ে বলল।
খুব পেকেছিস।
কুহু পাল্টা শাসিয়ে বলল।
কান ছাড় বলছি, নয়তো এক্ষুনি আমি চাচাকে গিয়ে সব সত্যি বলে দেবো। বলবো সব কিছু প্ল্যানিং শুধুমাত্র তোমার ছিল।
কুহু একটু জোরেই বলল কথাগুলো। আমির সাহেব শুনে ফেলার আশঙ্কায় জিহান তাড়াতাড়ি ওর কান ছেড়ে দিল, তাড়া দিয়ে বলল।
চল ফোট এখান থেকে।
কুহু মুখ ভেঙচি কেটে চলে গেল। এদিকে আমির সাহেব বিরক্ত হলেও নিশ্চিন্ত মনে এদের অত্যাচার সহ্য করতে লাগলেন। রোহান একটু পরপর ঘরে উকিঝুঁকি মারছে। বউটাকে এক দণ্ড একা পাওয়ার উপায় নেই, কেউ না কেউ সঙ্গে লেগেই আছে। এখন প্রায় দুপুর গড়িয়ে এসেছে, কাজেই সকলে ছুটেছে লাঞ্চ করতে। বাড়ির আঙিনায় প্যান্ডেলের নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সকলে আপাতত সেখানেই। নূপুর একাই ছিল ঘরে। তাকে জোহরা বেগম বলে গেছেন ভারী সাজগোজ তুলে এখন হালকা পোশাক পরে নিতে, তারপর ফ্রেশ হয়ে খাবার আনতে। এটাই সুযোগ। ঘরে ঢুকে দরজা আটকে দিল রোহান। নূপুর চমকে উঠল। সে ড্রেসিং টেবিলের সামনে গহনা খুলছিল। এভাবে রোহানকে দেখে ঘাবড়েছে ভীষণ, সেটা তার চোখ মুখেই স্পষ্ট জানান দিচ্ছে। রোহান এগিয়ে এলো ধীর পায়ে নূপুরের পেছনে, একেবারে আরশিতে মিলিত হলো দুজনের দৃষ্টি। রোহান বলল।
আমার সুন্দরতম পুষ্প,
নূপুর বদন নত করল। লজ্জায় আড়ষ্ট তার দেহখানি গুটিয়ে রইল এক জায়গায়। রোহানের মুখোমুখি হতে তার ভীষণ অস্বস্তি হচ্ছে। বারংবার দৃশ্যপটে ভেসে উঠছে গত রাতের গভীর আলিঙ্গন, সেই বিশেষ মুহূর্ত যেই ক্ষণে রোহান তার অতীব নিকটে থেকে কণ্ঠে প্রগাঢ় উন্মাদনা মিশিয়ে বলেছিল।
আমার নিজস্ব পুষ্পটি আজ পরিপূর্ণরূপে আমার হলো। একটি নির্দিষ্ট নাম হলো, নির্দিষ্ট দলিল হলো। এই দলিলের চিরতরের মতো লেখা হলো তোমার আমার নামটি। আজন্ম পাশে থেকো প্রিয়।